আমাকে চার বছরের সময় দেওয়া হয়েছে। এই চার বছরের মধ্যে আমি একটা ভিজিবল একটা পরিবর্তন আনতে চাই। এটা আপনারা আমাকে সবাই সাহায্য করবেন, সবাই সাহায্য করবেন। আপনাদের যত কষ্ট দুঃখ যা কিছু আছে আমার কাছে শেয়ার করবেন, আমি চেষ্টা করব আপনাদের সেইগুলা সমস্যার সমাধান করে দিতে, কিন্তু বিনিময়ে আপনারা আপনাদের কাজটুকু আমাকে দেবেন প্লিজ। এইটা যেন ভুল না হয়। আমার রুমে এসে আননেসেসারি আমার মনে হয় কোনো ধরনের ধরেন সময় ব্যয় করা, এটা আমি মনের থেকে পছন্দ করব না।
Sure.
কাজে এবং এবং আমি হ্যাঁ আমি আরেকটা কথা বলতে চাই আরেকটা কথা বলতে চাই যে আমি আপনাদের মতোই, এখানে রিজভী বসে আছে আমার পাশে, এই যে মোহাম্মদ হোসেন বসে আছে, আমি তাদের মতোই একজন। আমি আসার সময় এক্সট্রা আমার জন্য কোনো প্রিকশন দরকার নাই, extra কোনো precaution দরকার নাই।
Yes, yes, sure. এটাই দরকার।
আমি সিম্পলি যেভাবে সারা জীবন আসছি সেইভাবে আমি আসবো, যাব। আমাকে নিয়ে বেশি আপনারা উদ্গ্রীব উৎকণ্ঠা করবেন না, আমি কাজ করতে দিবেন আমাকে, আপনারা কাজের জন্য আমাকে সহায়তা করবেন প্লিজ। এবং আমাকে কোনো কোনো গ্রুপে বা কোনো দলে বা কোনো কিছুতে আমাকে নেওয়ার চেষ্টা করবেন না, কারণ আমি আমি কোনো গ্রুপের নই, আমি সবার, আমি বঙ্গবন্ধুর সবার।
ইনশাল্লাহ।
যারা ভালো কাজ করবে তারা আমার দলের লোক হবে, যারা ভালো কাজ করবে। আমার পরিচয় শুধু একটাই, এখানে কোনো কম্প্রোমাইজ করার কোনো সুযোগ নেই। কারণ দেখেন আমাকে এই দায়িত্বটা দেওয়া হয়েছে, আপনারা দেখেন দায়িত্বটা দেওয়া হয়েছে। আমি ডক্টর সামন্তলাল সেন, আমার খুবই প্রিয় ভাই, বড় ভাই, ওনার সাথে আমি, আপনারা জানেন যে burn and plastic surgery Sheikh Hasina National Institute of Burn and Plastic Surgery করার সময় এখানে আপনারা জানেন যে এখানে পেট্রোল পাম্প ছিল, এখানে ড্রামের মানে বস্তি ছিল, এখানে ড্রাম রাখা হতো, এখানে একটা হাসপাতাল ছিল, এখানে পুরাতন ঢাকার এটা একটা ওয়েস্ট ডিসপোজালের জায়গা ছিল, এখানে অনেক কিছু খারাপ কাজ হতো। এগুলা আমি ল এনফোর্সিং অথরিটিকে রেখে আমি দাঁড়িয়ে থেকে এগুলি ভেঙেছি এবং ভেঙে একটা আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান এখন দাঁড়িয়ে আছে। এই দেশের, শুধু এই দেশের নয়, বিদেশের মানুষ দেখেন গতকালকে রাজা এসে দেখে অভিভূত হয়েছে, এরকম এরকম প্রতিষ্ঠান করেছে। এবং ডক্টর সামন্তলাল সেন এখন মাননীয় স্বাস্থ্যমন্ত্রী, আমার ভাই, এবং আমি বঙ্গবন্ধুতে মাননীয় প্রধানমন্ত্রী বসিয়েছেন। আমি মনে করি স্বাস্থ্য সেবা এবং স্বাস্থ্য শিক্ষার দুজন খুবই দুজন এক্সেলেন্ট, দুজন ভালো মানুষ সচিব হয়েছেন।
এবং প্রতিমন্ত্রী হিসাবে রোকেয়া আপাকে দিয়েছেন, উনি তো আমার খুবই প্রিয় বোন, তাকে দিয়েছে। এই টিম যদি স্বাস্থ্য সেক্টরের পরিবর্তন না আনতে পারে তাহলে আমার মনে হয় কোনোদিন সম্ভব নয়। কাজে আমরা কমিটেড, এনি how আমরা স্বাস্থ্য সেক্টরের পরিবর্তন করে এই এটাকে স্মার্ট ইউনিভার্সাল হেলথ কেয়ার করার জন্য আমরা সচেষ্ট হব ইনশাআল্লাহ। আপনাদের সাথে মিলেমিশে বঙ্গবন্ধু কেমনে চলবে, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটির তার একটা ইনিশিয়াল বক্তব্য আমি দিয়েছি, এটা জাতি জানবে, এটা কিন্তু আমার একটা কমিটমেন্ট হয়ে গেল দেশবাসীর কাছে। কাজেই আমার মনে হয় যে এই মিডিয়া কর্মী যারা এখানে রয়েছেন, আমার তারা খুবই শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আমি কোনো দুর্নীতি করব না, আমি কিন্তু কোনো করাপশনকে প্রশ্রয় দিব না। আমার ভুল হতে পারে, ভুলকে পুঁজি করে আপনারা আমাকে ডিমোরালাইজ করবেন না, আমার ভুলটা আমাকে বলে দিবেন, যেন আমার স্পিড, আমার স্পিড, যে স্পিডে আমি এসেছি, যে মানসিকতা নিয়ে আমি এসেছি, সেটা যেন আমি রেখে আমি যেন ধীরভাবে কাজ করতে পারি, আমার গতি যেন ত্বরান্বিত হয়, সে ব্যাপারে আপনারা আমাকে সাহায্য করবেন বলে আমি আশা করি।